সকাল বোর্ড থেকে মনে করেন এক দুশো পুলিশ ডিবি আপনার মাফিলে আগুন লাগায় দেবে পুরে ফেলবে আমাদের পুরা ব্রাহ্মণ বাড়ি আগুন লাগাবে ওই ওরাই আমাকে একটা বুদ্ধি দিলে আপনি দিন দরখাস্ত করবেন শুধু আগের দিন আমাকে আমরা

আমি আরো দুই দিন আসছিলাম সেখানে বসা ছিলাম শুধু আপনার ব্রাহ্মণ গুলা বলার জন্য কিন্তু আমি সুযোগ পাইনি কেরামত যে হক এবং সত্য আর আপনারা আছেন বিদায়ী এই দেশে এখন ইসলাম আছে কালেমা আছে প্রিয় নবীজি আছে ওরা বলে বিশ্ব নবী বিশ্বনবী বলতেন কুহুরি প্রিয় নবীজি কলকাইনতের নবী শুধু এক পুত্রের জন্য না এখন আমার বংশতে হচ্ছে আওলাদের আসল নাসিরউদ্দিন ছিপাশালার বংশ তো ব্রাহ্মণবাড়িয়ার শহর তো খুডিড়া অনেক বড় আমি তুই নেসের ভিতরে যাই ও মারামারি করি তো এই মুক্তি শবর বলে এই ছেলেদেরputes সাথে তোরা কি তুমি যে করিস একদিন খুব গাল গালি রাগারে আমার দুইবার বিনু ইসলাম ফারুকী সাহেবের দাওয়াত করার পরে আমার দুইবার

এই আপনার দয়ার চাচ্ছি নিপু ভাইকে বলেছি আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া শহরে গেয়া রবি শরীফের মাহফিল করি দুশো বৎসর চলছে মাইকে আমার আট তাল্লার ছাদের উপরে মাইক এত শব্দ যে ছয় কিলোমিটার পর্যন্ত এটার আওয়াজ যা এটা নিয়ে মামলা হয়েছে মোকাদ্দমা হয়েছে মাইক বন্ধ করে ফেলবে কিন্তু কোনো দিক দিয়ে তারা পারে নাই ব্যর্থ হয়ে গেছে লাস্ট মনে করছিল যে আমি যে অস্ট্রেলিয়া চলে গেছি এখন তারা কি বন্ধ করবে ওটা হুমকি দিছে আমার মাদ্রাসার শিক্ষকরে তো মাদ্রাসা শিক্ষকরে বলছে যে বলে দেন আমার 18 ঘন্টা সময় লাগবে শুধু টিকিট কাটবো আর বাংলাদেশে মাটি নিচ থেকে তাদের বংশধরদেরকে উঠে নিয়ে আসতো আমি আবার ফোনে আবার বলেও দিছি আমার চার তলাতে একজন ইমাম সাহেব থাকে ওই মসজিদেরই মুতুয়াল্লি এই মসজিদ ও আবার ইনি সে মাদ্রাসার শিক্ষক

সাতাশ সাল পর্যন্ত ভিসা আমার অস্ট্রেলিয়ার আছে এখন চলে যাচ্ছি এক বছরের কন্ট্রাক্টে একটা কোম্পানিতে আর এদিকে দরবার আমার তো চলতেছে বারো শরীফের কথা বলে গেছি যে আমার মাদ্রাসায় গিয়ে ছয় তলায় মাদ্রাসা সাত তলায় ওখানে ওনারা গিয়ে বারো চালু করবে আমি আমার হাবিজ সাহেবকে বলে দিয়েছি যে গিয়ে আরবি শরীফের মাহিল আপনি পরিচালনা করবেন আমার বক্তব্য যারা আছে তারা আসবে করবে আর বার শরীফের মাহফিল নিপুবাই নাম ঘোষণা দিয়ে এখানে মাহফিল করবে চালু করবে যত প্রকারের সহযোগিতা আছে করবেন আর যদি কোন অসুবিধা সৃষ্টি হয় শুধু আমাকে জানাবেন ওইটা আমি ওখান থেকে সমাধান

আমাদের পিরানীগিরটা এক ধরনের আর আমার হুজুর হইছে সুফি সাধক মহা সাধক সুফি আর আমরা এসে পাগল মানুষ আমরা একবারে মাইরা ছাপ করে খলামো প্রিয় নবীর প্রেমে এমনি না প্রিয় নবীর প্রেমে একবারে মাইরা ছাপ করে দেয় হ্যাঁ না হুজুর তো আডা আবার পাগলাবি এক এন্ড পিশালি তো উনি হুজুর মাফিলা করছিল পিটি স্কুল থেকে সরকার পড়া নিয়ে তাই আপনারা হুজুরকে অনুসরণ অনুকরণ করবেন কারণ হুজুরের অনুসরণ অনুকরণ এই প্রিয় নবীজিকে অনুসরণ অনুকরণ করা যারা পীর মুর্শিদকে অনুসরণ অনুকরণ করেন তারা প্রিয় নবীজিকে অনুসরণ করেন আর প্রিয় নবীজিকে পেলি যিনি রাব্বুল আলামিন তিনাকে পাবেন আর যদি পীর মুর্শিদ না পান তাহলে প্রিয় নবী পাবেন না আবার প্রিয় নবী না পেলে

আপনার এই কিতাব কইরা পার পাওয়া যাবে না আমি কিছু ওনার গোপনীয় শক্তি বইলে যেতে জিগা আমার করবেন কারণ আপনারা গোপন হইয়া তাদেরকে পিছনে ফেলাইন না কিছু দিবেন মানে দিবেন সরাসরি দিবেন আসি আসসালামু আলাইকুম